আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আমিনুল হক পলাশ, একজন কিডনি মেডিসিন, ডায়ালাইসিস ও উচ্চ রক্তচাপ বিশেষজ্ঞ। আজ আমরা কথা বলবো ডায়াবেটিক কিডনি ডিজিজ সম্পর্কে। ডায়াবেটিস এখন বিশ্বে, সারা বিশ্বে এটি মহামারী আকারে ধারণ করছে এবং কিডনির সাথে এর ওতপ্রোত সম্পর্ক। ডায়াবেটিসকে অনেকে কিডনির জন্য একটি নীরব ঘাতক হিসেবেও আখ্যায়িত করে থাকেন। ডায়াবেটিস আসলে কিভাবে কিডনির ক্ষতি করে? ব্লাডে বা রক্তে সুগার বেড়ে যায়, এটা একটা সময় দীর্ঘদিন অনিয়ন্ত্রিত থাকা দেখা যায় যে কিডনির ছোট ছোট সূক্ষ্ম যে রক্তনালী আছে সেগুলা এবং ফিল্টারকে ক্ষতিগ্রস্ত করে থাকে এবং এর ফলশ্রুতিতে দেখা যায় যে আমাদের শরীরের প্রয়োজনীয় যে প্রোটিন, বিশেষ করে অন্যতম হচ্ছে অ্যালবুমিন, এটা আমাদের শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায় এবং তখন শরীর ফোলা সহ নানা উপসর্গ দেখা যায়। প্রথম দিকে আপনার তেমন কোনো সিমটম বা লক্ষণ থাকে না, কিন্তু লক্ষণ যখন দেখা যায় তখন অনেক দূরে চলে যায় এবং রোগীর বিভিন্ন ধরনের উপসর্গ ডেভেলপ করে। তবে একটা বিষয় আপনারা জেনে খুশি হবেন, যারা ডায়াবেটিস রোগী আছেন তারা যদি নিয়মিত চিকিৎসকের শরণাপন্ন থাকেন বা ফলো আপে থাকেন এবং তার নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করেন এবং চিকিৎসা নেন, তাহলে দেখা যায় যে অনেক দিন বা বছরের পর বছর কিন্তু ভালো থাকা সম্ভব বা স্বাভাবিক সুস্থ জীবনযাপন করা আসলে সম্ভব। যদি প্রথম দিকে ডায়াবেটিস কিডনিকে আক্রান্ত করেও থাকে তাও কিন্তু এটি সম্পূর্ণ নিরাময়যোগ্য, কিন্তু যদি এটা পরবর্তীতে বা অ্যাডভান্স স্টেজে ধরা পড়ে তাহলে এটা নিয়ে বিপত্তি হয়। তাই নিয়মিত আপনাদের উচিত হবে যারা ডায়াবেটিস রোগী আছেন চিকিৎসকের শরণাপন্ন হয়ে নিয়মিত কিডনি পরীক্ষা করা এবং ডায়াবেটিস পরীক্ষা করা। কিডনি পরীক্ষা যেমন প্রস্রাবের পরীক্ষা, প্রস্রাবে কতটুকু অ্যালবুমিন যাচ্ছে এবং সেরাম ক্রিয়েটিনিন অর্থাৎ কিডনি ফাংশন, এই তিনটা পরীক্ষা করলে আশা করা যায় যে বোঝা যাবে যে ডায়াবেটিস কিডনিকে আক্রান্ত করছে কিনা। এবং এটা প্রথম দিকে যদি ধরা পড়ে সম্পূর্ণ নিরাময়যোগ্য এবং পরবর্তীতে যদি অ্যাডভান্স স্টেজে নাও হয় তাও কিন্তু রোগী দীর্ঘদিন অর্থাৎ বছরের পর বছর ওষুধের মাধ্যমে, জীবনযাত্রার কিছু পরিবর্তন করার মাধ্যমে এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে কিন্তু ভালো রাখা সম্ভব। তাই যাদের ডায়াবেটিস আছে তারা নিয়মিত চিকিৎসকের পরামর্শে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে এবং চিকিৎসা নেবেন, আশা করা যায় ভালো থাকবেন। কারণ কিডনি আমাদের শরীরের কিন্তু অত্যন্ত ভাইটাল বা গুরুত্বপূর্ণ অর্গান, যেগুলো ড্যামেজ হলে আসলে পূর্বের অবস্থায় ফিরে আসা সম্ভব হয় না, তখন চিকিৎসা অত্যন্ত জটিল হয়ে যায় এবং ব্যয়বহুল হয়। রোগ অনেকটা খারাপ হয়ে যাওয়ার আগেই প্রতিরোধ করা করলে আপনি ভালো থাকবেন, পরিবার নিয়ে আপনি ভালো থাকতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।